এর ভিতরে দশজনই রেসপন্স করেছেন, শুধু একজন, তাকে আমরা বলা হয়েছিল, তাকে মেসেজ দেওয়া হয়েছিল is to stay in Dhaka cantonment, কিন্তু উনি নয় তারিখে শেষ অবধি পর্যন্ত উনি জয়েন করেননি। বিধায় দশ তারিখে আমরা তার সাথে আবার যোগাযোগ করার চেষ্টা করি, তার পরিবারের সাথে যোগাযোগ করার চেষ্টা করি এবং যোগাযোগ স্থাপন করি এবং জানতে পারি যে উনি অ্যাকচুয়ালি তার আগের দিন মানে নয় তারিখ সকালে উনি বাসা থেকে বের হয়েছিলেন একটা আইনজীবী আইনের সাথে আইন পরামর্শ নেওয়ার জন্য। উনি আইনজীবীর সাথে দেখা করতে বাসা থেকে এই বলে বের হয়েছিলেন, কিন্তু অদ্যবধি উনি বাসায় আর ফেরত আসেননি এবং আর তার সাথে মোবাইলেও যোগাযোগ করতে পারছেন না। এটা হচ্ছে, আমি নামই বলে দিই, আপনারা জানেন মেজর জেনারেল কবির, ওনার ওয়াইফেও যোগাযোগ করার চেষ্টা করেছেন, এখন পর্যন্ত তার সাথে আর কোনো যোগাযোগ হচ্ছে না। এটার প্রেক্ষিতে আমরা কি কি করলাম বা আমাদের কি করণীয় ছিল, কি করতে পারছি, এটা সমস্ত ডিপার্টমেন্টের কিছু নিজস্ব এবং এটা দেশে প্রচলিত আইনের ভিতর থেকেই অনেক কিছু আমরা করি। আমাদেরও এরকম আছে, সেটা হচ্ছে যে যখন এরকম কেউ হঠাৎ করে মিসিং হয়ে যায় তখন তাকে আমরা একটা ডিক্লারেশন দিই, আমরা বলি এ ডাব্লিউ ও এল, মানে absent without leave. This is something illegal leave অথবা ইলিগাল অ্যাবসেন্ট, মানে আপনারা ওই পরিভাষাও বুঝতে পারছেন তো, আমার আর্মি পরিভাষা হচ্ছে এ ডাব্লিউ এল, আপনার পরিভাষা হচ্ছে ইলিগাল অ্যাবসেন্ট। ইলিগাল অ্যাবসেন্ট হওয়ার সাথে সাথে আমাদের একটা নিয়ম আছে, সেই অনুযায়ী তাকে আমরা ইলিগাল অ্যাবসেন্ট হিসেবে ঘোষণা করা হয়ে গেছে অফিসিয়ালি। এবং তার এটা ইলিগাল অ্যাবসেন্ট ঘোষণা করার পরে যে প্রসেস যেগুলো আছে, আমাদের কিছু প্রসেস আছে, কোথায় কোথায় ওয়ারেন্ট ইস্যু করতে হবে সেগুলো আমাদের একটা অ্যাপেন্ডিক্স আছে, ওই অনুযায়ী এটা আমাদের সরকারিভাবে আমাদের যে দপ্তর এটার সাথে জড়িত তারাও এটা ইস্যু করেছে। এটা ঘটনা হলো দশ তারিখ। আর আজকে এই জন্য আপনাদেরকে ডাকছি সবচেয়ে কারেন্ট ইনফরমেশন দেওয়ার জন্য। পনেরো জনের মধ্যে একজনকে শুধু মিসিং, বাকি সবাই জয়েন করেছে, এই হেফাজতে চলে আসছে। চোদ্দ জনই আপনার আমাদের সেনা হেফাজতে চলে আসছে। আর এলপিআর একজন আছে, সেও আসছে, এলপিআর যে আছে সেও জয়েন করেছে। তো পনেরো যোগ এক, পনেরো হচ্ছে অ্যাক্টিভ সার্ভিস, একজন হচ্ছে এলপিআর, এর ভিতরে একজন মিসিং, বাকি সবাই জয়েন করেছে। আরও কিছু আমরা কাজ করেছি, যেটা বললাম আপনার ইভেন অ্যাপেন্ডিক্স ও বলে একটা কথা আছে, ওইখানে কার কার কাছে এই ওয়ারেন্ট যাবে, পুলিশের, অমুকের, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন, এরকম একটা লম্বা লিস্ট আছে, ওই অনুযায়ী এটা কাজ চলতেছে। সাথে সাথে আর একটা কাজও করেছি আমরা, সেটা হচ্ছে যে ডিজিএফআই, এনএসআই, বিজিবি সকলকে আমরা বলেছি ল্যান্ডপোর্ট, এয়ারপোর্ট, সিপোর্ট, যে যেখানে আছো, যার যেটা দায়িত্ব আছে, তোমরা একটু চেষ্টা করবা যে যাতে দেশের বাইরে উনি চলে যেতে না পারেন।
ইলিগালি দেশের বাইরে যেতে না পারেন। এখন আপনি খেয়াল করে দেখেন, আমরা ওনার গ্রামের বাড়িতে আমার লোক পাঠাতে, উনি যে গ্রামে গেছে কিনা তাও তো জানি না, ওনার বাড়ি হলো নেত্রকোনার দিকে, তো লোক পাঠাতে হবে, তো লোক গেছে, খোঁজ নিচ্ছে, আত্মীয় স্বজনের বাসাতেও যেতে পারে, খোঁজ নিচ্ছে। আমরা বলবো যে দেশের বাইরে চলে যেতে পারে, এটাও আমরা মাথায় নিচ্ছি, দেশের বাইরে যাবে না বলছি না, ওদিকেও যেরকম খোঁজ নিয়েছি এদিকেও খোঁজ নিচ্ছি। উনি কোনো একটা রোড অ্যাক্সিডেন্টেও কিছু হইতেও পারে। আমরা কি বলি, একটা মানুষ হারায় গেলে তো নাটক সিনেমা তো দেখছেন, আগে বলে যে থানায় খোঁজ নাও, হসপিটালে খোঁজ নাও, আমরা এগুলোও করছি। অ্যাট the same time দেশের বাইরে যেতে না যেতে পারে, এই জন্য আমি ব্যক্তিগতভাবে ডিজিএনএসআই, ডিজিএস, বিজিবি এবং ডিজি ডিজি ডিজিএফআইকে আমি নিজেই ফোন করেছি, নিজেই আমি বলেছি যে, এবং মোবাইল নাম্বারও দিয়েছি ইত্যাদি ইত্যাদি। এ ব্যাপারে আমি আপনাকে বলতে পারি, যদি মনে করেন যে আপনাদের কাছে কিছু ইনফরমেশন আছে, এটা কিন্তু ওনাকে আমি ধরতে হবে এটা না, ওনার সেফটিতে একটা ব্যাপার আছে, উনি তো এই দেশের একজন মানুষ, তো উনি তো একজন এজ এ হিউম্যান, সে একটা রোড অ্যাক্সিডেন্ট তো হইতে পারে। আপনারা যদি কোনো প্রকারে যদি মনে করেন যে না আপনি একটা ইনফরমেশন দিলে আমাদের উপকার হবে তাকে এই করতে, you are most welcome. একটা চার্জ হয়েছিল যারা গুম সংক্রান্তই, এটা হলো যে যারা ডিজিএফআইতে কর্মরত ছিল তাদের একটা বড় অংশ এখানে জড়িত ছিল বিধায় বা জড়িত আছে এরকম একটা অভিযোগ। আরেকটা আছে র্যাবের টিএফআই নিয়ে, এবং আরেকটা ছিল সেটা চার পাঁচ আগস্টের রামপুরা ইনসিডেন্সের উপর ভিত্তি করে, তাই তো? ঠিক এটুকু তো আমরা সবাই এক জানি। তো এইটা ঘটার পরে যেটা হলো, ওখানে কতগুলো কথা বলা ছিল, যেমন ধরেন সাথে সাথে ওয়ারেন্ট অফ অ্যারেস্ট ওয়ারেন্ট যেটা, সেটাও ইস্যু হয়ে যায়। তো ইস্যুটার ক্ষেত্রে আপনার আপনারা সাংবাদিক, আমাদের থেকে আপনারা এটা বেশি জানেন, সেটা হচ্ছে যে এই ওয়ারেন্টটা ইস্যু করে ট্রাইব্যুনাল থেকে, করার পরে এটা কার কাছে যায়? পুলিশের কাছে, আইজিপির কাছে যায়। তাকে একটা ডেট দেওয়া আছে, বাইশ তারিখের ভিতরে এটা তাকে এই কার্য সমাপ্ত করতে বলেছেন। আর এখানে অনুলিপি হিসেবে, অনুলিপি পর্যন্ত মানে ফটোকপি বা অ্যানাদার কপি, এগুলো কপি হিসেবে আমাদের বিভিন্ন অ্যাপয়েন্টমেন্ট যারা আছে তাদের কাছে একটা করে অনুলিপি। আমরা এটা সোশ্যাল মিডিয়াতে দেখেছি এবং টিভির কলে কেউ কেউ এটা দিতে পেরেছেন, কেউ কেউ দিতে পারে না, বাট আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি এরকম চার্জশিটের অনুলিপির ভিতরে কারো কারো আছে। আমরা অদ্যবধি পর্যন্ত কোনো এই যে যেটা বললাম অ্যারেস্ট ওয়ারেন্ট এখন পর্যন্ত আমরা হস্তগত হয় নাই। এটা আপনার বিষয়টা কিন্তু আইন, মানে আইনি বিষয়, এটা কোনো অন্য কোনো চিঠি বা অন্য কোনো কিছু না যে ইলেকট্রিসিটি বিল আসলো সেই ইলেকট্রিসিটি বিল দিল না কেন, এটা কিন্তু আইনি বিষয়, আপনারা একটু খেয়াল করে দেখেন। এটা আসার কথা, তার একটা প্রেসক্রাইব রুট আছে, সেটা পুলিশের মাধ্যমে আসবে, ইন্ডিভিজুয়ালের কাছে পৌঁছাবে, ইন্ডিভিজুয়াল এটা রিসিভ করবেন, ওটা সাইন করবেন, ডকুমেন্ট এটা ফেরত যাবে, কোর্ট অ্যাকনোলেজ করবেন যে যার এটা ইস্যু হয়েছিল সেটা রিসিভ করেছে, তাই তো? এবং খুব স্বাভাবিকভাবে একটু খেয়াল করে দেখেন, যে কোনো সরকারি বা ইভেন বেসামরিক মানে অন্য কোনো প্রতিষ্ঠানও হতে পারে, তাকে এক জায়গা থেকে যদি আর এক জায়গায় বদলিও করেন তাকে একটা সময় দেওয়া হয়, তাকে জার্নি করার জন্য একটা সময় দেওয়া হয় যেটাকে বলা হয় জার্নি টাইম। যোগদান করার জন্য একটা সময় দেওয়া হয় যেটাকে বলা হয় যোগদানের জন্য জয়নিং টাইম। আছে না এটা? এটা কিন্তু আমাদের প্রচলিত। ঠিক সেরকমও তাদেরকে আট তারিখে বলা হয়েছে, অ্যান্ড এটা ঘটেছে বিকাল অথবা সন্ধ্যার কাছাকাছি সময়, এবং তাদেরকে বলা হয়েছে নয় তারিখ, নয় তারিখের ভিতরে তোমরা সেনা হেফাজত ঢাকা ক্যান্টনমেন্টের একটা আমরা বলে দিয়েছি এই জায়গাতে তাদেরকে অ্যাটাচ করার জন্য, এমএনকিউ অ্যাটাচ মানে সংযুক্ত হওয়ার জন্য। কেন বলছি যে তারা তো বিভিন্ন জায়গায় কেউ হয়তো ব্রিগেড কমান্ডার ছিল, কেউ হয়তো স্টেশন কমান্ডার ছিল, কেউ হয়তো বিভিন্ন অ্যাপয়েন্টমেন্টে ছিল। এইটা তাকে ইমিডিয়েটলি ওই অ্যাপয়েন্টমেন্ট বা নিযুক্তিটাকে রিলিজ করে আমাদের সেনা হেফাজতে আমাদের একটা ই আছে মানে মুভ অ্যান্ড কোয়ার্টারিং বলি, এমএনকিউ, এইটার আন্ডারে চলে আসার জন্য। আমি কিন্তু আমরা এখনো ওয়ারেন্ট কিন্তু হাতেও পাইনি, ইভেন পুলিশও তখন আমাদের সাথে কেউ যোগাযোগও করে না যে একটা ওয়ারেন্ট ইস্যু হয়েছে। এটা social media is faster than anything, legal side তো লিগেল মতো যাবে, social media is faster than legal. So এটা আমরা জেনেছি এবং আমরাও ওইটাতে স্বপ্রণোদিত হয়ে আমাদের আমি আমরা প্রথমে বলে নিয়েছি বাংলাদেশ সংবিধানের স্বীকৃত সকল আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল। ঠিক সেই কারণে আমরা কিন্তু দেখেন পাওয়ার আগেই আট তারিখে তাদেরকে নিযুক্তি চেক বাদ দিয়ে তাদেরকে বলেছি নয় তারিখের ভিতরে তোমরা সেনা হেফাজতে চলে আসো। সেনাবাহিনীতে এইরকম এটার মতো না হলেও অন্যরকম বা এর থেকেও বেশি সেন্সিটিভ অনেক কেসের ভিতরে বাংলাদেশ সেনাবাহিনী চুয়ান্ন বছর পার করে আসছে। ওই সময়ও আমরা এরকম যাদের নামে অভিযোগ উঠে তাদেরকে আমরা এরকম হেফাজতে প্রথমে নিয়ে নিই, তারপরে তার বিচার কার্য শেষ হয়। সেটা আপনারা শুনেছেন, field general court martial, summary court martial ইত্যাদি শুনেছেন না? এই কোর্ট মার্শালগুলো বিভিন্ন প্রকারের কোর্ট মার্শাল আছে, এইগুলো সব শেষ করার পরে রায় যখন হয় তখন তার বিচারের রায় অনুযায়ী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়। কেউ বরখাস্ত হয়, কেউ জেলে যায়, কেউ ছাড়া পায়, কেউ ইত্যাদি ইত্যাদি। এটা কিন্তু আজকের না, গত চুয়ান্ন বছরে সেনাবাহিনীর এইরকম অনেক ঘটেছে। সবগুলোর ভিতরে আমি এত কিছু বলার এখন অবকাশ কম, জিজ্ঞেস করলে বলতে পারবো। এরকমভাবে হয়েছে এবং খুব সেন্সিটিভ ইস্যুগুলো তো হয়েছে, এটা আপনারা একটু মনে রাখেন। আপনারা হয়তো অনেকে হয়তো ধরতে পারছেন আমি কোনটা মিন করছি। এর ভিতরে একটা জিনিস ঘটে গেছে, সেটা হলো যে আমাদের যে পনেরো জন চাকরিরত আছেন এর ভিতরে দশ জনই রেসপন্স করেছেন, শুধু একজন, তাকে আমরা বলা হয়েছিল, তাকে মেসেজ দেওয়া হয়েছিল is to stay in Dhaka cantonment, কিন্তু উনি নয় তারিখের শেষ অবধি পর্যন্ত উনি জয়েন করেননি। বিধায় দশ তারিখে আমরা তার সাথে আবার যোগাযোগ করার চেষ্টা করি, তার পরিবারের সাথে যোগাযোগ করার চেষ্টা করি এবং যোগাযোগ স্থাপন করি এবং জানতে পারি যে উনি অ্যাকচুয়ালি তার আগের দিন মানে নয় তারিখ সকালে উনি বাসা থেকে বের হয়েছিলেন একটা আইনজীবী আইনের সাথে আইন পরামর্শ নেওয়ার জন্য। উনি আইনজীবীর সাথে দেখা করতে বাসা থেকে এই বলে বের হয়েছিলেন, কিন্তু অদ্যবধি উনি বাসায় আর ফেরত আসেননি।